হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি। আজকে তোমাদের আসন সেলাই Cross Stitch দেখাবো, একটি সুন্দর ডিজাইন। তো আসনের নিচ থেকে দেখো বেশ খানিকটা জায়গা ছেড়ে বাঁদিকের থেকে মার্জিন ছেড়ে আমি সূচটিকে তুললাম, দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো, এই হচ্ছে নিচ আর এই হচ্ছে বাঁ হাতের দিকের বাঁদিকের মার্জিন। বেশ খানিকটা জায়গা ছেড়ে আমি সূচটিকে তুলেছি। এবারে সেলাই আরম্ভ করলাম। প্রথমে 9টি ঘর আমি সেলাই করব। 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তো 9টি ঘর সেলাই করে নিলাম। এবারে এই 9টি ঘর কমপ্লিটও করে নিয়েছি। এবারে ওপরের দিকে 8টি ঘর সেলাই করব। 2, 3, 4, 5, 6, 7। দেখো এখান থেকে গুনলে এদিকে 9টি ঘর আছে আর এদিক থেকে গুনলে 8টি ঘর। এবারে এই 9 নাম্বার ঘর যেখান থেকে শুরু হবে সেই ঘরটিকে কাউন্ট করে আবারও দেখো বাঁদিক থেকে ডান দিকে চলে যাচ্ছি। এখানেও 9টি ঘর আমি সেলাই করব। দেখো 3, 4, 5, 6, 7, 8। 9 নাম্বার ঘরটি দেখো তোলার সময় সূচের মুখটাকে ঘুরিয়ে নিলাম। এবার নিচের দিকে সেলাই করব। এখানে 9টি ঘর আছে, নিচের দিকে সেলাই করব। 7টি ঘর সেলাই করব। 1, 2, 3, 4, 5, 6, 7। অর্থাৎ চারিদিকেই 9টি করে ঘরের একটা বক্স তৈরি করে নিলাম এবং নিচের দিকে কোনাকুনি 5টি ঘর আমি সেলাই করেছি। এদিকে যেহেতু মার্জিন রয়েছে তো এদিকে আর ঘর বাড়াতে পারবো না। তো এদিকে দেখো নিচের দিকে 5টি ঘর সেলাই করেছি, ঠিক একই রকমভাবে ওপরের দিকে কোনাকুনি তোমাদের দেখিয়ে দিচ্ছি 5টি ঘর সেলাই করব। 1, 2, 3, 4, এই 5, পাঁচটি ঘর সেলাই হয়ে গেল। এবারে ঠিক প্রথমে যেভাবে একটি বক্স তৈরি করেছিলাম ঠিক একই রকম এই প্রত্যেকটি কোনায় অর্থাৎ চার কোনায় পাঁচটি করে ঘর তৈরি হয়ে গেলে আবারও এই রকম বক্স তৈরি করব এবং বক্সের চারিদিকেই আমার পাঁচটি করে ঘর থাকবে। তো দেখতেই পাচ্ছ নিচের দিকে পাঁচটি ঘর আছে। তো এখানে আবারও দেখো 9টি ঘর সেলাই করছি। এই যে 9টি ঘরের বক্স তৈরি হবে, এই বক্সেরও চারিদিকেই পাঁচটি করে ঘর ঠিক এই রকম সেলাই করে নেব। এখানে একটি বক্স তৈরি হবে, এই বক্সেরও চারিদিকে পাঁচটি করে ঘর তৈরি হবে। তো দেখো আমি তৈরি করে নিয়েছি এই যে বক্স, এর এদিকে চারটি, এদিকে পাঁচটি, এদিকে পাঁচটি। ঠিক একই রকমভাবে নিচের দিকে বক্সের দেখো চারিপাশেই পাঁচটি করে ঘর সেলাই করে নিয়েছি, আর এই প্রত্যেকটি ঘরের পাশেই আবার একটি করে বক্স। তো এইভাবে বক্স তৈরি করব। তো এই হচ্ছে দেখো বক্স তৈরি করেছি এবং বক্সের চারিদিকেই পাঁচটি করে ঘর তৈরি করে নিয়েছি। এবং একটি সময় দেখা যাবে যে একটি বক্সের সঙ্গে আরেকটি বক্সের কানেক্ট হয়ে গেছে। তো এই হচ্ছে মোটামুটি ফ্রেম। এরপরে আরেকটু কাজ আছে। এই যে প্রথম যে 9টি ঘর সেলাই করেছিলাম তার পাশেই সূচ তুলে আমি প্রথমে 10টি ঘর সেলাই করছি। এটি তোমরা একবারেও করে নিতে পারো। তো আমি আমার মনে হয়েছে এইভাবে সেলাই করে নিলে সেলাইয়ে ভুল হওয়ার সম্ভাবনা থাকে না, তো আমি এইভাবে করেছি। তোমরা তোমাদের সুবিধা মতো সেলাই করে নেবে। দেখো এখানে আমি 10টি ঘর সেলাই করে নিচ্ছি। দেখো একবার গুনে দেখিয়ে দিচ্ছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এটি যেমন বাঁদিক থেকে ডান দিকে 10টি ঘর সেলাই করেছি, ঠিক একই রকম এই ওপরের দিকে, এই যে ওপরের দিকের যে লাইনটি আছে এখান থেকেও এইভাবে 10টি ঘর আবার সেলাই করে নেব। দেখিয়ে দিচ্ছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। দেখতেই পেলে এখানেও 10টি ঘর সেলাই করেছি। এবারে এই নিচের দিকের এই যে 10টি ঘর পরে কমপ্লিট করব, তো এই 10 নাম্বার ঘরের ঠিক পাশেই সূচ তুলে আবারও নিচের দিকে 7টি ঘর সেলাই করব। দেখো 3, 4, 5, 6, 7, 7টি ঘর সেলাই করলে দেখো খুব সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে গেল। তো এই রকম প্রত্যেকটি এইভাবে সেলাই করে নিতে হবে। এটি গেল বাঁদিক থেকে ডান দিকে। এবার একটি আসবো ওপর থেকে নিচের দিকে, তো সেটিও দেখিয়ে দিচ্ছি। এই যে ঠিক দেখো এইভাবে সূচ তুলে আবারও 10টি ঘর সেলাই করব। 4, 5, 6, 7, 8, 9, 10। যেহেতু একটি লাইন এদিকে আছে 3টি ঘর সেলাই করব। 2, 3, একটি ঘর ছেড়ে দিয়ে, যেহেতু একটি ঘর আগেই সেলাই আছে, 4টি ঘর সেলাই করব। এবার ওপরের দিকে সেলাই করব, যেহেতু একটি ঘর আগেই সেলাই করে নিয়েছি, আরও 9টি ঘর সেলাই করতে হবে, তাহলে টোটাল 10টি ঘর সেলাই হয়ে যাবে। তো এইভাবে একটি স্বস্তিক চিহ্নের মতো দেখো ভেতরে একটি ডিজাইন তৈরি হয়ে গেল। এটা কমপ্লিট করে নেব। সঙ্গে আরও কিছু ডিজাইনও দেখো সেলাই করে নিয়েছি। এইভাবে সেলাই হবে, ওপর থেকে এইভাবে সেলাই আসবে। এই এই ঠিক এইভাবে স্বস্তিকের মতো একটি চিহ্ন হয়ে যাবে। এইবার তোমাদের ভরাট আমি কিভাবে করেছি দেখিয়ে দিচ্ছি। আমি নানান কালার ব্যবহার করেছি, আমার যত রকমের কালারের উল ছিল সমস্তই ব্যবহার করেছি, শুধুমাত্র বক্সগুলোকে একটি কালার দিয়েই ভরাট করব। তো চলো দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথম লাল, তারপরে আকাশি, সবুজ, হলুদ। পরেরটির ক্ষেত্রে দেখো আরও আলাদা রকমের চারটি, আরও আলাদা রকমের চারটি কালার, এইভাবে বেশ কিছুটা। আর বক্সগুলোকে সাদা উল দিয়ে ভরাট করেছি। তো এইভাবে আসনটি তৈরি করলে কেমন লাগবে সেটিও দেখিয়ে দেবার চেষ্টা করছি। তো আজকের ডিজাইন তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিও। Thank you.